প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন সুন্দরী আপু বসে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। তো চলুন দর্শক, আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
কবিতা।
কবিতা আপু।
হ্যাঁ।
তো কবিতা আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন। তো আজকে আমরা আসছি আপনার জীবনের গল্প শোনার জন্য, আপনার জীবনের সুখের দুঃখের ভালো লাগা ভালোবাসার যে কথাগুলো আছে সেগুলো যদি আপনি আমাদেরকে বলেন দর্শক জানবে।
হ্যাঁ।
তো একটু বলেন।
আমার জীবন কি আগের মতনই অনেক কষ্ট চলতেছে।
মানে আগে বলেন যে আগে যে ভিডিওটা করছিলেন এর আগে আমাদের এই যে চ্যানেলে, তো সেই ভিডিওটা মানে প্রায় কত এক বছর হয়ে গেছে নাকি?
আগে বলছি তো। হ্যাঁ, এরকমই হবে।
তো এক বছর হয়ে গেছে। তো এই এক বছরের ভিতরে যে আপনি ভিডিওটা করলেন, ভিডিওটা করার পরে দর্শক আপনাদের মানে আপনার পাশে কিভাবে দাঁড়াইছে, কিভাবে সাহায্য সহযোগিতা করছে সেটা যদি একটু বলেন।
কিছু কিছু ভাইয়েরা সহযোগিতা করছে, দু একজনে করছে এরকম।
হুম
আগেরটা করছি কম বেশি ভালোই টাকা পাইছি আর কি।
হুম
কিন্তু এখন বর্তমানে দোকানে কাজ করতেছি, সেলাই মেশিনের কাজ জানি কিছু হাতের, দোকানে কাজ করতেছি।
হুম।
দুইটা ভাই বোন প্রতিবন্ধী, দুইটা বোন একটা ভাই প্রতিবন্ধী। এই মাঝে মধ্যে দোকানে কাজ কাম করি বা মাঝে মধ্যে সংসার হিসেবে ভাই বোন আছে এগুলো দেখাশোনা করি। বুড়া আম্মুটা গ্রাম করে, আর বাবা তো নাই। বাবা আমি আগেও বলছি এখনো বলি, বাবা নাই। বাবাটা ফেলাই আমি যখন ছোটো আসলাম তখন বাবাটা ফেলাই চলে গেছে গা। বুড়া মাটা গ্রাম করে, আর আমার ভাই বোন দেখশন করি, আর দোকানে আমি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, কিছু কাজ জানা আছে। আর আগে ভাইরা কিছু সহযোগিতা করছে, চাইছিলাম যদি কেউ মনের মতো মানুষ পাইতাম, কেউ হেল্প করতো, সহযোগিতা করতো, এরকম ছোটো মোটো কোনো মতন একটা ঘর দিতে পারলে চলে যেতে পারতো আর কি। এখন বর্তমানে বাসা ভাড়া নিয়ে থাকি, দুইটা রুম নিছি, 2500 টাকা মাসে আর কি বাসা ভাড়া। অনেক কষ্ট চলতে হয়।
তো এই যে কষ্টের মাঝেও মানে সুখ আছে। তো এই যে আপনার যে বললেন যে মানে স্বামী কি আছে আপনার?
না না, স্বামী নাই, আমার গৃহস্থ ছেলে কাছে বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আগেও তো বললাম যে যশোর বাড়ি, গৃহস্থ ছেলে, কিন্তু বিয়ে করার পর অনেক বেইমানি করছে আমার সঙ্গে, অনেক আশা ভরসা দেখাইছে, দেখাইয়ে আমার বাড়িতে পর্যন্ত নিচে নিয়ে, বাড়িতে তুলছে না, বাসা ভাড়া নিচে নিয়ে অনেক অত্যাচার করছে, আবার কাজ কাম করছে না, ভাদেমার মতন আর কি ঘুরছে ফিরছে খাইছে, বন্ধু বান্ধব যেটা বলছে এটাই। আর
তো গৃহস্থ ঘরের ছেলের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হলো একটু বলবেন?
সম্পর্ক, আমি যে আগে বাইরে আসছিলাম,
আপনি হ্যাঁ,
আগে যখন বাইরে আসছিলাম ওইখান থেকে আগে সম্পর্ক, বাইরে আসছিলাম, বাইরে থেকে ওইখান থেকে আমরা 11 জায়গা আসছিলাম, থাকার পর ওইখানে।
না বাইরে বলতে একটু দর্শকদের ক্লিয়ার করতে হবে। বাইরে বলতে মানে আপনার সফর যেটা বোঝায় নাকি সেটা?
হ্যাঁ, বাইরে যে আমরা সিঙ্গা টিঙ্গা লাগাই তো তাবিজ কবিজ দেয়।
না সেটাই, আবার বাহির বলতে দর্শক বুঝবে যে আপনি দেশের বাইরে ছিলেন, ঠিক আছে?
না না, বাইরে বলতে কি যে আমরা কইরা জায়গায় জায়গায় থাকি তো।
মানে সফরে যান যেভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে ওইখান থেকে আর কি ছেলে আমার দেখছে, দেখে ওইখান থেকে নাম্বার নিচ্ছে, পছন্দ করছে, দেখে নাম্বার নিচ্ছে।
হুম।
পরে আমার বাবা ভাই আমার চাচারা বিয়া দিব না দেখে, আমার আম্মুরা বিয়া দিব না দেখে, পরে স্যারেরা জায়গায় জায়গায় এসে খেতে দিচ্ছে, তারাই দিচ্ছে আর কি। পরে পিছে পিছে আইতে আইতে বাড়িতে পর্যন্ত আইসে, সাভারে পর্যন্ত আইসে। আসার পরে এই অনেক কাহিনী করে আর কি সম্পর্ক হয়েছে। হওয়ার পরে মা তো বিয়া দিছে না, নিজের ইচ্ছা মতো পছন্দ করে বিয়ে বসছিলাম। পছন্দ করে বিয়ে বসার পরে পরে আমি এত ভালোবাসতাম ওই ছেলেটাকে, গৃহস্থ ছেলে তো ভাবতাম মনে হয় বিদেশ ছেলেরা খারাপ, কিন্তু জানতাম না কখনো যে গৃহস্থ ছেলে কিছু ছেলে আছে এরকম হবে।
না, গৃহস্থ সবাই কিন্তু মানে খারাপ না।
পরে আমার বাড়িতে নিয়ে বলছে বাড়িতে যাবো, বাড়িতে নিয়ে পরে বাসা ভাড়া রাখছে, রাখে আর কি অত্যাচার করছে। একটা বাবু হয়েছে, বাবু হওয়ার পরে সংসার হিসেবে মন দেয় না। আমি নিজে অনেক কষ্ট করে গ্রাম করছি, বাবুরা নিয়ে নিয়ে গ্রাম করছি। তারপর আমি বুঝাইতে চাইছি, বুঝছে না। সে তার বন্ধু বান্ধব যেটা বলছে সেটাই শুনছে আর কি।
মানে এই গৃহস্থ ঘরের ছেলের সাথে যে সম্পর্কটা হইলো মানে কিভাবে? আপনি তো বললেন যে মানে যখন গেছেন বা বাইরে যখন গেছেন, মানে তাম্বুটা নিয়ে যখন গেছেন তখন আপনার সাথে পরিচয় হয়েছে।
হ্যাঁ,
তো তার ফ্যামিলি রাজি না, আপনার ফ্যামিলি রাজি না, তারপরে আপনি তার মানে আপনার মনটা তাকে কিভাবে দিলেন যে আপনার ফ্যামিলি যেহেতু রাজি না, তারপর যে আপনি তার সাথে মানে বিয়েটা বসলেন কিভাবে?
অনেক ঘুরতে ঘুরতে শুনেন, অনেক জায়গা ঘুরতে ঘুরতে কিন্তু ছেলেটা আমি ভালো, প্রথম ভালো ব্যবহার দেখাইছে, অনেক ভদ্র দেখাইছে, অনেক জায়গা ঘুরছে ই করছে, পরে কিছু কিছু কাহিনী করছে আর কি, ভালো লেগে গেছে, আমার নিজেরও ভালো লাগছে ছেলেটার এসে। পরে বাড়িতে পর্যন্ত আইসে, বাড়িতে আসার পরে পরে আমি ভাইগে গেছিলাম আর কি বাবা।
মানে বাইকে গেছিলেন আপনারা?
হ্যাঁ,
মানে বাইকে কই গেছিলেন?
এখন বাড়িতে আর কি নিয়ে গেছিল, বাড়িতে নিছে না তো বাসা ভাড়া রাখছে।
মানে বাড়িতে তো মানে নাই, এই জন্য আর কি মানে বাহিরে বাসা ভাড়া করে মানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা ভাড়া ছিলাম। থাকার পরে এখন নিয়ে যে অনেক এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি। অনেক কষ্ট দিচ্ছে আর কি, অনেক অত্যাচার করছে। প্রথম প্রথম ভালোই, 15 দিন এক মাস ভালো গেছে। তারপরে আস্তে আস্তে যখন বাবুরা আসলো, পেটে করবে আসলো, তারপরে আস্তে আস্তে আর কি ব্যবহার খারাপ হয়েছে।
মানে কতদিন সংসার ছিল আপনাদের?
সংসার ছিল তা না হইলে 3-4 বছর সংসার করছে।
3-4 বছর সংসার ছিল।
হ্যাঁ,
আর ভালোবাসাটা ছিল কতদিনের?
এক বছর পর্যন্ত মোবাইলে সম্পর্ক করছে, অনেক জায়গা জায়গা ঘুরছে, ফোন দিচ্ছে, বাড়িতে পর্যন্ত আসছে।
হুম।
পরে এক বছর পর্যন্ত মোবাইলে আগে সম্পর্ক করছে, তারপর সম্পর্ক করে বিয়ে হয়েছে।
তো এই যে যখন আপনি পালাই গেলেন, হ্যাঁ, তো আপনি মানে একটা বেদে সম্প্রদায়ের মেয়ে, আপনি একটা গৃহস্থ ছেলের সাথে পালাই গেলেন অচেনা, ঠিক আছে, তাদের কালচার ওভাবে জানেন না, বা আপনাদের কালচারও একরকমের আর গৃহস্থ ঘরের যে কালচারও আর এক রকমের। তো আপনি যে চলে গেলেন তার হাত ধইরা, মানে আপনার মনে কি একটুই হয় নাই যে আমি কই যাইতেছি, কিভাবে মানে যাইতেছি, কি থাকবো, কই থাকবো?
ছেলেটা শুনেন ভাইয়া শুনেন, ছেলেটা অনেক ভরসা দেখাইছে, আশা দেখাইছে, অনেক ভালো ব্যবহার করছে আর কি।
হুম।
কিন্তু ওনার প্রতি আমি এতই বিশ্বাস আসছিলাম, বিশ্বাস রাখছিলাম, আমি তো ভাবছি মনে হচ্ছে আমার সত্যি মনে থেকে অনেক ভালোবাসে। আমি তো কখনো ভাবতে পারি যে আমার নিয়ে এমন করবে।
আর তার মধ্যে আর কি অনেক কাহিনী দেখাইছে।
মানে তার মানে এইটা যে আমরা গ্রামে একটা শাস্ত্র বলে যে উপরে ফিটফাট নিচে সদরঘাট, মানে
হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় বেদের ছেলেরা মনে আছে দুইটা তিনটা বিয়ে করে কইরা ফেলাই ফেলাই দিয়ে জায়গা, গৃহস্থ ছেলের কাছে বিয়ে বসে হইতে মনে হয় ভালো হবে, সেইটাই চাইছিলাম আর কি। কিন্তু ভাগ্যে যতটুকু কষ্ট হবে কোনো ভাবতে পারি নাই।
তার মানে যে আপনি গৃহস্থ ঘরের ছেলের সাথে মানে বিয়ে করেও আপনার সংসার টিকলো না।
না, তারপর আমি নিজেই এখান থেকে কি করবো, সেরা দেখলাম স্বামী দেখলাম ঠিক মতো খান খরচ দেয় না, আর ভাদাইমের মতন ঘোরাফেরা করে, অত্যাচার করে, সময়তে মারধরও পর্যন্ত করে।
তো
ও নিজেই বাবুটার নিয়ে আমি আই পড়ছি ওইখান থেকে। আমি আইসি, আসার পর আমার সাথে একটা দিন আবার যোগাযোগও করছে না যে কি এসছি কি ভালো মন্দ, কেমন আছে, কি করতেছে, খাইছে কি, একটা দিনও যোগাযোগ করছে না, কিচ্ছু না।
তো এই ভিডিওটা দেশে বা দেশের বাইরে অনেক লোক দেখবে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে আপনার সাথে যোগাযোগ করার জন্য?
হ্যাঁ, আমার নাম্বার মুখস্থ আছে।
তো নাম্বারটা একটু বলেন।
এখন আমি চাইতেছি কি যে ভাইয়া আমি যদি একটা মনের মতো মানুষ পাইতাম।
না, আগে ফোন নাম্বারটা বলেন।
013 10 91 48 40।
013 10 91 48 40।
হ্যাঁ, এটি লাস্টে 40।
মানে এই নাম্বারটা আপনার, আপনি তো কথা বলবেন।
হ্যাঁ, এটা পার্সোনাল নাম্বার আমার।
তো যেটা বলতে চাচ্ছিলেন যে আপনি একটা মনের মানুষ,
এখন আমি চাইতেছি কি যে আমি দর্শন চাই না ভাই, আমি মানুষের মতন। অনেক ছেলেরা আছে এখন মেয়েদের নাকি আজে বাজে কথা বলে, অনেক এই অফার দেয়, খারাপ খারাপ অফার দেয়। আমি চাই যে মনের মতো মানুষ আমার পাশে থাকে, আমি বাবা মাকে না দেবো, অল্প কিছু দেখ, এই সহযোগিতা করুক। আর আমি মনের মতো মানুষ বাচ্চারা কেমন লেখাপড়া করামু, আর তার মধ্যে নিজে হালকা কিছু দেখ, এইটাই বেশি। কিন্তু বেশি কিছু আমি চাই না ভাই। আর যাতে এই দর্শক ভাইদের কাছে আমার অনুরোধ, যাতে আমার কোনো খারাপ ভাষা না কথা বলে। আমিও তার মনের মতো মানুষ পাই, তাহলে আমার খারাপ ভাষা না কথা বলে, আমি অল্প কিছু দেখ, আমার জায়গা আছে, আমার দাদার জায়গা পাইছি আমি কিছু, বর্তমানে বাসা ভাড়া নিয়ে আসছি, কিছু দিলে আমি কিছু পাইলে একটা ঘর উঠাইতাম, আগে কোনো মতন টিন সিস্টেম ঘর উঠাইতাম।
না সেটা তো আপনার কিছু দেবে বা ই করবে সেটা তো পরে, বা আপনারা যদি কেউ বিয়ে করে, বিয়ে করার পরে মানে সে চিন্তা করবে তার বাড়িতে নেওয়ার জন্য, হ্যাঁ, তো তার বাড়িতেই তো আপনি থাকবেন। তো সেক্ষেত্রে তো আর আপনার যে ঘর বাড়ি লাগবে সেটা তো আপনার প্রয়োজন নেই, আপনি তো তার বাড়িতেই থাকবেন, তার ঘরেই থাকবেন।
এখন আমি যদি বাড়িতে আমার নিয়ে যা, আমি বাড়িতে যাবো ঠিক আছে, এর সাথে যাবো, যদি আমার নিয়ে যা, গার্জিয়ান মাইনা সব কিছু নিয়ে যা, তো যাবো।
না, গার্জিয়ানের মাইনেটা নিয়েই তো নিবে যদি আপনার কেউ যদি বিয়ে করতে চায়।
হ্যাঁ, যদি আমার নিয়ে যা।
তো এখন তো আগে যে বিয়েটা করছিলেন, হ্যাঁ, গৃহস্থ করে ছেলের সাথে প্রেম করে বিয়ে করছেন এবং সে বিয়েটা কিন্তু পালাই যেয়ে বিয়ে করছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন যদি আবার মানে কি ছেলে চান, মানে গৃহস্থ ঘরের ছেলে না আপনার এই আপনাদের সম্প্রদায়ের ছেলে?
না, আমার বেদের পরিবেশ ভাল লাগে না ভাইয়া, আমরা জানি সব ছেলেরা তো এক সমান না।
হুম। না, বেদের পরিবেশ তো ভালো না, এটা তো আপনি জাইনে শুনে একজন গৃহস্থ ঘরের ছেলেকে বিয়ে করছিলেন, কিন্তু সেখানেও মানে আপনি ধোকা খাইলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন কি চান?
এখন চাই আমি গৃহস্থ ছেলে চাই যে ভালো একটা মনের মতো মানুষ পাই, আমার সে যদি খাওয়াইতে পারে, পড়াইতে পারে, আমার বাড়িতে নিয়ে যাক, সমস্যা নাই। কিন্তু মাঝে মধ্যে আমার আম্মু বুড়া মাটা দুই তিনটা ভাই বোন প্রতিবন্ধী আছে, এগুলো একটু মাঝে মধ্যে হেল্প করুক। আর যদি কিছু সহযোগিতা হয় মাঝে আমার আম্মুরে একটু ঠিকানা করে দিতাম আর কি থাকার মতন, এইটাই।
হুম হুম। তো আর কিছু বলার আছে আপনার?
না ভাইয়া, এইটুকু।
তো দর্শক, এই যে কবিতা আপুর জীবনের গল্পগুলো আপনারা শুনলেন, জীবনের গল্প শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই তার পাশে আপনারা দাঁড়াবেন এবং সে যে কথাগুলো বলছে এই কথাগুলো আপনারা জানবেন, শুনবেন। তো যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে যদি জানেন যে না, তার যে গল্পটা বলছে গল্পের সাথে তার মিল আছে, তো অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আর যেটা করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো আপনার কিছু আর বলার আছে?
না ভাইয়া।
বলার নাই?
হুম।
বা যে ওই যে ভাইটা আপনাকে বিয়ে করছিল, গৃহস্থ ঘরের যে ভাইটা, সে তো আপনার সাইডে চলে গেছে, তো তার উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, অনেকদিন হয়েছে। না না, আর কি বলবো, সে তো ফোনও দেয় না, কিচ্ছু না, তাই এই পর্যন্ত যোগাযোগ নেই।
না, আপনাকে বাচ্চারা যে দেখাশোনা করে না বা দেখাশোনা করতে চায় কিনা, কিছু বলার নাই?
না না, বাচ্চাটা হয়েছে কোনো সময় বলে নাই যে বাচ্চাটা কিছু লাগবো কি না লাগবো, একটু বাচ্চাটা কেমন আছে কি না আছে ফোন দিয়ে আমি জিজ্ঞাসা করি, এই ফোন তো ফোন দিছে না। আমি নিজেও যোগাযোগ রাখার চেষ্টা করছি, আমি নিজেই মাঝে মধ্যে ফোন দিছি, এখন নাম্বারটাই বন্ধ পাইতেছি, নাম্বারই বন্ধ।
তো তো দর্শক, এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।